হ্যালো গাইস, অনেকদিন পরে আপনাদের সামনে আবার আমি চলে এসেছি আমার গবলু সোনাকে নিয়ে। আপনারা কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। সামনেই তো বসন্ত উৎসব, আপনারা নিশ্চয়ই গোপু সোনাকে হোলির ড্রেস পরিয়ে পরাবেন, তাই জন্য আমার কিন্তু বুকিং শুরু হয়ে গেছে। আমার কিন্তু কাস্টমাইজ হয়। আপনাদের যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে সেই ড্রেস আমাকে হোয়াটসঅ্যাপে বললে পরে আমি কিন্তু এটা করে দিতে পারবো, তৈরি করে দিতে পারবো। নিচে দেওয়া নাম্বারটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে পিন করে আমাকে অর্ডার দিতে পারেন। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে নিশ্চয়ই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কাস্টমাইজ ড্রেস তৈরি করি, আপনাদের পছন্দ মতো ড্রেস তৈরি হয়ে যায়। আপনাদের সামনে আমার গোপুসোনাকে নিয়ে আছি। আজকে আমার নিজের হাতে বানানো একটা স্টকের ড্রেস আমার গোপুসোনাকে পরিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে পরালে সুবিধা হয় বা এই ড্রেসটা পরাতে কত সুবিধা হয় সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে ড্রেসটা, বেনারসি কাপড়ের এই ড্রেসটা, এই যে দেখুন প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমার পেছনে লাইনিং দেওয়া থাকে, তাই জন্য ড্রেস নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই। এইভাবে এটা দিয়ে এই যে পিছনে বেঁধে দিলে পরাতে সুবিধা। আর এই পিছনে টিপ বোতাম লাগানো আছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে আমার গোপুসোনাকে। বেনারসি কাপড়ের গোপুসোনার ড্রেসটা পরিয়ে আরো সুন্দর লাগছে। পাগড়িটা এবার দেখুন আমার গোপু সোনা কিন্তু একদম রেডি। কেমন লাগছে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবে। আমার গোপু সোনাকে কেমন লাগছে দেখতে, একদম রাজার মতো। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। নিচে দেওয়া নাম্বারটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বুকিং এর জন্য কিন্তু এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এই চ্যানেলটা একদম নতুন, আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন, তার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা প্রেস করে দিবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।